পলক, আমু, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, সালমান এফ রহমান এবং সাবেক অবৈধ মেয়র আতিকুল ইসলাম এবং জুনায়েদ আহমেদ পলক সহ এবং সাবেক অবৈধ মন্ত্রী কামরুল ইসলাম। পুলিশ ও তদন্ত কর্মকর্তারা এই মামলাগুলো তদন্ত ব্যাপারে তারা খুবই তারা কাজ করছে এবং তারা বিভিন্ন সব বৈঠক করছে। তদন্ত করে মামলার মধ্যে আওতা আনা এবং তাদেরকে যারা নিরীহ নিরপরাধ তাদেরকে মামলা থেকে রেহাই দেওয়া, তারা অপরাধী তাদেরকে মামলা আনা, এটা খুবই কষ্টসাধ্য ব্যাপার। সেই জন্য আমরা তদন্তটা খুব সতর্কতার সাথে করা হচ্ছে। ইনশাল্লাহ অনেক এগিয়ে গেছে তদন্ত, আপনারা অচিরেই আপনারা আপনারা ইনশাল্লাহ এটা ফলাফল দেখতে পারবেন। তবে আমাদের আমরা চাচ্ছি যে যেন তেনভাবে যেন তদন্ত না হয়, তদন্তটা একটা সঠিকভাবে হয়, যেন অপরাধী যারা তারা সত্যি অপরাধী তারা যেন এই মামলায় তাদের বিরুদ্ধে অভিযোগটা আসে, আর যারা নিরপরাধ তারা যেন কেউ এই মামলা না আসতে পারে, সেটা লক্ষ্য রেখেই তদন্ত কাজ চলছে। এই জন্য আপনারা অপেক্ষা করুন, ইনশাল্লাহ তদন্ত রিপোর্ট অবশ্যই অল্প।